বিজেপি নেত্রী নবনীত রানার একটা বক্তব্যকে ঘিরে ব্যাপক চর্চা শুরু হয়েছে বিভিন্ন মহলে। দেশের জনসংখ্যার ভারসাম্য বজায় রাখতে হিন্দু পরিবারগুলোকে কমপক্ষে তিন থেকে চারটি সন্তান নেওয়ার কথা ভাবা উচিত বলে কার্যত মনে করেন তিনি। তিনি বলেছেন, আমি সব হিন্দু ভাই বোনেদের অনুরোধ করব, আপনারা তিন চারটি সন্তান জন্ম দিন, এটা সমস্ত হিন্দুদের করা উচিত। আর নবনীত রানার এই বক্তব্যের প্রেক্ষিতে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি মৌলানা সাজিদ রশিদি বলেন, আমরা শুরু থেকেই আমাদের নিজস্ব পথ অনুসরণ করে আসছি। ইসলামে বহু বিবাহ নেই। হিন্দুরা কখনো কখনো বলে আমরা দুজন, আমাদের দুজন। কখনো কখনো তারা বলে শুধুমাত্র একটি সন্তানই ভালো। অন্য সময় তারা বলে আটটি সন্তান জন্ম দাও অথবা চারটি সন্তান জন্ম দাও। তারপর তারা বলে একটি মন্দিরে দাও, একজন ধর্মীয় নেতাকে দাও, একজন সেনাবাহিনীতে পাঠাও। তারা নতুন ধরনের যুক্তি নিয়ে আসছে। আমরা বুক ঠুকে বলি আমাদের দশ আছে, বারো আছে, আমরা এটাকে আটকাই না। শুনুন কি বলছেন মৌলানা সাজিদ রশিদি, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি। শুনুন।
देखिए, हम तो अपनी लाइन पर शुरू से चल रहे हैं। इस्लाम में पेली पॉलीगेमी नहीं है। इस्लाम में किसी भी बच्चे मारना इसलिए कि मैं इसको नहीं खिला पाऊंगा, इसको नहीं पढ़ा पाऊंगा, ये जायज़ नहीं है। दिक्कत हिंदू में है। हिंदू कभी कहता है हम दो हमारे दो, कभी कहता है बच्चा एक ही अच्छा, कभी ये लोग कहते हैं आठ बच्चे पैदा करो, कभी कहते हैं चार बच्चे पैदा करो, एक मंदिर में दे दो, एक धर्मगुरु को दे दो, एक आर्मी में भेज दो। नए नए लॉजिक हैं इन लोगों के। सवाल ये है कि ये संवैधानिक अधिकार हर औरत मर्द का है कि वो कितने बच्चे पैदा करे, कितने बच्चे ना पैदा करे। ये कहना कि आप चार क्यों कर रहे हैं, हम हम भी चार करेंगे, ये मैं समझता हूँ नफ़रत फैलाने वाली जैसी बातें हैं और कहीं ना कहीं मुसलमान को टारगेट करने की बात है। मुसलमान इन चीज़ों से नहीं घबराता है। हम तो सीना ठोक के कहते हैं कि हमारे दस भी हैं, हमारे बारह भी हैं। हम नहीं रोकते इस चीज़ को, क्योंकि हमारे यहाँ इस्लाम में ये आस्था का मज़हब है, हम इसको गुनाह समझते हैं।
বলছেন মৌলানা সাজিদ রশিদি। আসুন এবার শুনে নেওয়া যাক ঠিক কি বলেছিলেন বিজেপি নেত্রী নবনীত। শুনুন।
चार बीवी होने के बाद मैं पैंतीस चालीस बच्चे नहीं कर सका, तो मैं सभी हिंदुओं को आग्रह करूंगी कि ये उन्नीस बच्चे पैदा कर रहे हैं तो हम किमान तीन से चार बच्चे ये हिंदुस्तान में हम सब हिंदू भाइयों ने, बहनों ने, हमने करना चाहिए। ये हिंदुस्तान को पाकिस्तान बनाने के राह पे चल रहे हैं, तो हमको हमारे हिंदुस्तान से अगर प्रेम होगा, ये उन्नीस बच्चे कर रहे हैं तो हमने जरूर तीन से चार बच्चे जरूर सबने करने चाहिए।
উল্লেখ্য, বাংলাদেশে যেভাবে হিন্দুদের ওপরে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে সরব হয়েছেন ভারতের হিন্দুরাও। যদিও সেই বিষয়ে মৌলানা সাজিদ রশিদের বক্তব্য, বাংলাদেশে যদি কোনো hindu জানে শেষ হয় তাতে এখানকার হিন্দুদের কি, মানবিকতার স্বার্থে সেটাকে ভুল বলা যেতে পারে। তার সেই বক্তব্য ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। প্রসঙ্গত, বাংলাদেশের ময়মনসিংহের ভালুকায় মিথ্যে অপবাদ দিয়ে মারধর করে জ্বালিয়ে শেষ করে দেওয়া হয়েছে দীপুচন্দ্র দাসকে। আর সেই ঘটনার প্রতিবাদে সরব হয়েছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি কলকাতায় বিশাল প্রতিবাদে মিছিলের আয়োজন করা হয়, কিন্তু সেই মিছিলে পুলিশের লাঠিচার্জের অভিযোগে শোরগোল পড়ে গিয়েছে। ঘটনায় পুলিশ ও রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে শুভেন্দু অধিকারী বলেন, বর্বরোচিতভাবে মারা হয়েছে, যারা মেরেছে তাদের আমরা আইডেন্টিফাই করব। আমাদের ধারণা এই পুলিশের মধ্যে একটা বড় অংশ ভুয়ো ওবিসি সার্টিফিকেট নিয়ে তৃণমূলের জামানায় চাকরি পেয়েছে। কি বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এবার সেটা শুনবো।
সময়টা আলাদা, নামটা আলাদা। পশু কাটার তরবারি দিয়ে ওখানে কুপিয়ে কুপিয়ে খুন, আর ওখানে মিথ্যা অপবাদ দিয়ে প্রমাণ ছাড়া দোষী সাব্যস্ত করে প্রথমে গণপিটুনি আদমরা করা, তারপরে জীবন্ত হিন্দুকে জ্বালিয়ে দেওয়া, সেই ঘটনাকে সোশ্যাল মিডিয়া ফেসবুকে লাইভ করা, একদম সেম। পুলিশ আরো বলেছে, আমরা তো ধুলিয়ান শামশেরগঞ্জের ঘটনায় ব্যবস্থা নিয়েছি, চার্জশিট দিয়েছি, কোর্টে মামলা বিচারাধীন। এর সঙ্গে যারা ময়মনসিংহের বাঙালি hindu পুড়িয়ে মারার ঘটনা সম্পৃক্ত করবেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। এটা তো কালকে হুমকি ছিল। বিচলিত মুখ্যমন্ত্রী, তার সরকার হিন্দুদের ক্রমবর্ধমান রাস্তায় বেরিয়েছে প্রতিবাদে ভয় পাচ্ছিলেন, তাই আজকে বর্বরোচিতভাবে মারা হয়েছে। আমরা ভিডিও দেখে এই পুলিশগুলোর নাম আইডেন্টিফাই করব। আমাদের ধারণা এই পুলিশগুলোর মধ্যে একটা বড় অংশ ভুয়া ওবিসি সার্টিফিকেট দিয়ে ওবিসি কোটায় তৃণমূলের আশীর্বাদ নিয়ে এই আগামী বিগত আট দশ বছরের মধ্যে চাকরি পেয়েছে। যে ধরনের টার্গেটেড লাঠি মারা হচ্ছিল, যেভাবে লাল বাবা মহারাজ সহ গেরুয়া বসন পরা, ধুতি পরা, পাঞ্জাবি পরা, গলায় রুদ্রাক্ষের মালা, কারোর জটা, কারোর মুন্ডিত মস্তক মস্তক তাদেরকে নিরস্ত্র সাধুগুলোকে যেভাবে পেটাচ্ছিল, এতে পরিষ্কার হয়ে গেছে এই লাঠিটা শুধু পুলিশ তার কর্তব্য পালনের জন্য মারছে না, যারা এই ঘটনা ঘটাচ্ছেন তাদের মধ্যে অন্য কোনো প্রবৃত্তি লুকিয়ে রয়েছে, কোনো হিডেন এজেন্ডা রয়েছে। আমরা এটা ছাড়ব না। আগামীকাল বিভিন্ন সনাতনী সংগঠন, হিন্দুরা বাংলাদেশ পশ্চিমবঙ্গ বর্ডারের বিভিন্ন জায়গায় কোথাও এক ঘন্টা, কোথাও দু ঘন্টা অবরোধ করবে, সিম্বলিক অবরোধ হবে। ছাব্বিশ তারিখে আরো বেশি সংখ্যা নিয়ে আজকেই ডেপুটি হাইকমিশনারকে তৃতীয় চিঠি পাঠিয়েছি, as a leader of opposition আমাকে মিট করতে দিতে হবে সেকেন্ড হাফে। আমি রেসপন্স পেলে গুড, রেসপন্স না পেলেও যাব। সমগ্র হিন্দু সমাজকে ছাব্বিশ তারিখে আমাকে যদি অ্যালাউ করে আমি একাই মুভ করব, আমাকে যদি অ্যালাউ না করে আপনারাও আমার সঙ্গে আসবেন। আমরা এদেরকে শান্তিতে এই ডেপুটি হাই কমিশনার সহ বাংলাদেশের মুসলমানদের হিন্দুস্থানে বঙ্গভূমিতে শ্রী চৈতন্যদেব স্বামী বিবেকানন্দের মাটিতে, স্বামী প্রণবানন্দের ভূমিতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির তৈরি করা বাঙালি হিন্দুদের হোমল্যান্ডে আমরা সুস্থভাবে তাদের কাজকর্ম করতে দেব না।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।